হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো কিরকম আছেন সবাই? আশা করি যারা জানতে দেখতেছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি পান্না বিনা হিলে লিছি ভর্তা বানাবার লাগে। তো বিলাইটি সুন্দর ধুয়ে লিছি প্রথমে, ধুয়ে পরে ফোন মরিচটি ভালো মতন তেল বাইতে লিছি, এর মধ্যে দুইটা পানির মধ্যে দিয়া হেরা পরে মধ্যে খোলা হেরে ধুয়ে লিছি, মানে ময়লাটা হেরে মানে ধুয়ে লিছি। বিলাহিটি সুন্দর করে কাটে এর মধ্যে ধুয়ে লিছি। তো এর স্বাদ মতো নিমখ দিয়ে দিছি। দেওয়ার পরে বাদে এর মধ্যে তৈরি দিলাম। দেওয়ার পরে বাদে না মরিচটি বাজে দিছিলাম দিয়ে দিছি। দেওয়ার মরিচটি সুন্দর করে কেসলাইছি, কেসলা হেরা পরে বাদে না ভর্তাটা সুন্দর করে মাখাইছি, একলগে মিক্স করে হেরা সুন্দর করে মাখাইছি। মাখাইয়ার পরে ভর্তাটা কেসলা কেসলা মানে লুতা লুতা করছি, মানে সবাই মানে খাইলে মানে ভালো লাগে, মানে রসটা মানে উঠে। তো গেলা গেলা আমার মতন বিলাহি ভর্তা খাই ভালো পাবেন কমেন্ট করে জানাই যেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে যায়। আর যারা যারা আমার পেজটা ফলো করছেন না, আশা করি সবাই ফলো করে দিবেন। আর কাটা কাটা ভর্তা খাবেন না, পরে ডাইরে ভর্তা খাই যান।